Hello everyone, welcome back to a new vlog. আজকের এই ভিডিওটি থাকছে হলো আমার ছাত্রছাত্রীরা teacher'sday-তে আমাকে কী কী উপহার দিয়েছে, কীভাবে সারপ্রাইজ দিয়েছে, কতটা আন্তরিকতার সাথে ওরা আজকের এই দিনটাকে পালন করেছে, সবটা আপনাদের সাথে শেয়ার করব। আর সমস্ত ছাত্রছাত্রীকে তো আর একদিনে পাওয়া যায় না, তো ওদের যেদিন যেদিন ড্রয়িং ক্লাস করাতে গেছি সেদিন সেদিন, মানে সেদিন সেদিনের ওদের একটা ছোট্ট ভিডিও আমি করে রেখেছি। তো সেই সমস্ত ভিডিওকে জুড়ে আজকের এই ভ্লগটা থাকছে, দেখতে থাকুন। আজকে 5th September আঁকাতে গিয়েছিলাম অনিরুদ্ধকে, আর সকালবেলা গিয়েই যে এত সুন্দর একটা উপহার পাবো তা আমি ধারণাই করতে পারিনি। হ্যাপি teacher'sday লিখে তার মধ্যে আমাকে একটি গাছের চারা দিয়েছে। এর থেকে বড় এবং ভালো উপহার আর কী বা হতে পারে, তাই না?
ও আমাকে একটা কিছু দিতে চায়। কি দিতে চাও বলো? কি দিতে চাও?
পেন।
দাও। মানে আমি ঢোকা থেকে ও কোমরের পেছনে হাত দিয়ে এই পেনটাকে লুকিয়ে রেখেছে, দাদাকে সারপ্রাইজ দেবে। আমি খুব খুশি হয়েছি বাবা, খুব খুশি হয়েছি। আমার ছোটবেলাটা মনে পড়ে যাচ্ছে, খুব খুশি হয়েছি।
এই ব্যাচের সাথে আশা করি আপনাদের পরিচয় রয়েছে। এটা শনিবারের ব্যাচ, শুক্রবারের পর আজকে শনিবার। সন্ধ্যেবেলা আঁকাতে এসেছি আর এতগুলো বাচ্চা মিলে এত হৈ হৈ করছে, কি বলবো। সবাই মিলে আমাকে একটি সুন্দর উপহার দিয়েছে, আর সাথে দিয়েছে প্রাণভরা আনন্দ এবং ভালোবাসা, যেটা কখনো ফুরোবে না ওদের থেকে পাওয়া এই প্রাপ্তিকে। তো যাই হোক, হ্যাপি teacher'sday-র এই ছোট্ট ভিডিওটিও আপনাদের সাথে করলাম। ওদের মায়েরা পেছনে দাঁড়িয়ে এই ছোট্ট ভিডিওটি আমাকে করে দিয়েছে এবং সর্বোপরি যে ভালো লাগাটা লাগছে যে একজন টিচার হিসেবে সমস্ত স্টুডেন্টরা আজকের এই দিনটিকে এত আন্তরিকভাবে আমাকে ভালোবাসা দিয়েছে আমাকে, সেটার জন্য। আমার অনেক দুষ্টু মিষ্টি স্টুডেন্ট রয়েছে, এদের মধ্যে সবচেয়ে দুষ্টু মিষ্টি বাচ্চা হচ্ছে ওই আদি, যে হলুদ রঙের জামা পরে আছে। ওর কাণ্ড কারখানা দেখুন।
কবিতা বলো।
দাম, এটা কি কবিতা? ভালো করে, ভালো করে আরেকবার। হ্যাঁ, উচ্চারণই করতে পারছে না। চলো এদিকে আসো, আগে আঁকাটা দিয়ে দিই, আঁকাটা দিয়ে দিই, তারপর খুলি, ঠিক আছে? আঁকাটা দিয়ে দিই আগে।
আঁকা তো ওই যে আমার।
হ্যাঁ, এঁকে নাও, এঁকে নাও। আজকে শনিবারের ব্যাচে সকলে আঁকছে হলো গণেশ, আর শিক্ষক দিবস উপলক্ষে এই মিষ্টি উপহারটা আমাকে দিয়েছে। মিষ্টিটাও যেমন মিষ্টি, উপহারটাও মিষ্টি। ওদের সামনে খুললাম, পরে আপনাদের আনবক্সিং করে দেখাবো।
এখানে কৃষ্ণ আছে।
এই বলে দিয়েছে। এখানে একটা খুব সুন্দর গোপাল ঠাকুরের ফটো আছে, আপনাদের দেখাবো পরে, তাই তো বল? ও ওর মতনই দেখতে গোপালটা। একদম। তোমার আঁকাচ্ছি সকাল থেকে, এই যে এই তিনজনে গিফট দেবে বলে একদম উদগ্রীব হয়ে আছে। কিসের জন্য? ওদের দিকে ক্যামেরাটা করতো, কিসের জন্য? টিচার্সদের জন্য। ঠিক আছে, দাও। Thank you. ভালোভাবে পড়াশোনা করো। এবার কি লিখেছিস একটু দেখি। আচ্ছা, ঈশান, তিশা নাম লিখে দিচ্ছে, খুব ভালো। অঙ্কিতা রয়েছে, thank you, খুব ভালো। আমি পরে যখন এগুলো আনবক্সিং করব তখন দেখাবো যে আমি কি কি পেয়েছি। চলো বল। হ্যাঁ, ওই ওর নাম চম্পা না, ওর নাম অন্বেষা। রবিবারের আঁকার ক্লাসে এরা যা আজকে করছে, যা দিদিরা মিড ডে মিল খাওয়াবে, দিদিরা মিড ডে মিল দেবে। দেখুন আমার সমস্ত আঁকার স্টুডেন্টগুলোকে এরা তাড়িয়ে দিচ্ছে, শুধু তোদের দুজনকে তাড়াতে পারেনি। কি অবস্থা, কি অবস্থা দেখুন, পালালো। প্রত্যেক বছর বলি, এবছরও বলছি, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। সমস্ত টিচার্স ডেতে মানে টিচারদেরকে আলাদা করে রেখে স্টুডেন্টদের সেই সাজানো মুহূর্তগুলো, সেই সমস্ত টিচাররাই আঁচ পেত স্টুডেন্টরা কি করছে। আর আমরা যখন স্টুডেন্ট ছিলাম ভাবতাম যে টিচাররা কিছু বুঝতে পারছে না, সেম আমার স্টুডেন্টরাও। তো এই যে আমাকে এখন দাঁড় করিয়ে ওরা বাইরে।
সবাই হাই কর একবার। তো গাইজ আজকে তো রবিবার teacher'sday চলে গেছে 5 তারিখে, আর আমরা আজকে সৌরভদার কাছে সেলিব্রেট করছি। আমরা ছোটোখাটো করে সাজিয়েছি সবাই মিলে, আর এই যে কেক সব কিছু আছে, শুধু এবার সৌরভদাকে আনবো। তো চলো, এই যে সৌরভদা ঘরে বসেছিল, আমরা এখন সৌরভদাকে নিয়ে যাব। চলো।
কোলে তুলতে হবে, কোলে তুলতে হবে, আমি যাবো না, কোলে তুলতে হবে।
চলো।
চল চল চল।
বাহ, দারুণ সাজানো হয়েছে, খুব সুন্দর।
চলো তুমি ওখানে গিয়ে দাঁড়াও এবার।
আচ্ছা, দাঁড়াতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে, চলো। এক মিনিট, এক মিনিট, ওখান থেকে বেরিয়ে এসো, ওখান থেকে সরে যাও, পড়ে যাবি তো। কোন দিক দিয়ে?
ওইটা গিয়ে জ্বালা।
সৌরভ দা কেকটা কে বানিয়েছে?
কেকটা কেনা, বানানো।
আর এদিকে সরে আয়, সরে আয়, সরে আয়।
জ্বালা না, গিয়ে জ্বালা। দাঁড়াও,
চলে এসো।
নে ওটা জ্বালা অয়ন।
এই এগুলো গায়ে দিবি?
দে, ওই ওটা অমৃতাকে দে, অমৃতাকে দে।
এই গায়ে মায়ে দিস না।
সরে যাবি। হ্যাঁ, সরে যা।
কাটি।
Happy teacher's day.
Thank you, thank you.
এবারে করবো।
সকলে বড় হও, ভালো করে পড়াশোনা করো। কেকটা কাকে খাওয়াবো? অনন্যা দিদিকে।
না না না,
এসো সবাই, অনন্যা দিদি বলেছে, অনন্যা দিদি এসো। আগে অনন্যা দিদি খা। কি করছে অবস্থাটা দেখুন খালি। Thank you সবাইকে, thank you. কি,
নাও কি বলবে বলো।
আমি খুব খুশি আজকের দিনটার জন্য। আর সর্বোপরি যেটা বলবো, এই যে তোরা না ছাড়া আমি বিগ জিরো, তোরা আছিস বলেই আজকের দিনটা।
পিছনে আছি আমিও,
হ্যাঁ, কি বললি?
পিছনে আমিও আছি।
হ্যাঁ, ওটাই তো বলছি, তোরা সকলে। জয় অনেক দিনের স্টুডেন্ট, ওকে আমি বলেছি ও যদি না আঁকা করে ওকে আমি খুন করে জেলে যাবো, যদি আমার আঁকানো না হয় হবে, ওকে রংটা ভালো করে শিখতেই হবে। তো ওকে আমি এটা বলে থাকি আর কি মজা করে। তো এখানে যতজন আছে সবাই, মানে প্রত্যেকটা স্টুডেন্ট যদি না থাকতো আমি বিগ জিরো। তো আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল।
সবাই একটা হাততালি দে।
চলো হয়েছে? এটা কি রে? ওরে বাবা রে, এ ভারী, এ জিতে গেছি ওয়ার্ল্ড কাপ।
আমাদের গিফটটা এই যে,
আচ্ছা, আবার এতজন মিলে গিফট দিয়েছিস?
আমাদের গিফটটা দে দাদার হাতে।
Thank you. এই যে আরেকটা ওয়ার্ল্ড কাপ, thank you. আচ্ছা, ওখানে আরেকটা গিফট আছে, ওটা ঈশান দিয়েছে আমাকে। আরেকটা ওয়ার্ল্ড কাপ, thank you.
আচ্ছা তুমিও দিচ্ছ, thank you. চলো
এই যে এইটা আমার সাথে যাচ্ছে।
হ্যাপি teacher'sday বলো, জোরে বলো।
হ্যাপি teacher'sday মামা।
মামা, এটা আমার মা, এটা আমার মা ভাগ্নি বলছি, এটা ভাগনা, এটা ভাগ্নি, ভাবনি, আবার প্রণাম।
ওরে বাবা রে।
ভাগনা ভাগ্নি আমাকে গিফট দিয়েছে, thank you. বড় হও। এটা আমার একটা ওয়ার্ল্ড কাপ। চলো।
দাঁড়া।
Happy teacher's day.
Thank you, thank you. সকাল থেকে আমি ওয়ার্ল্ড কাপ পাচ্ছি একটা করে।
আমার ব্যাগটা একটু কেউ আস্তে করে একটা জিনিস আছে।
teacher'sday gift গুলো আমি পরে যখন আনর্যাপ করব সবাইকে দেখাবো। Thank you.
এটা আমার তরফ থেকে।
এটা গুড্ডুর তরফ থেকে। Thank you.
তোমাকে আমি খাবার দিচ্ছি।
আমাকে আবার খাবার দিচ্ছে।
কিসের বোতল এটা?
বাহ! এই যে ও আমাকে আবার খাবার দিয়েছে।
দাদা এটা তোমার জন্য।
আচ্ছা দাও, thank you. এই যে আর একটা পেয়ে গেছি, সব ওয়ার্ল্ড কাপ। হ্যাঁ আর আরো আছে, ওই যে চামচ আছে রে। তুই আয়, তোকে দেখতে পাচ্ছি না তো। Thank you. এটা কি আছে? হ্যান্ডমেড। বাহ, কি লিখেছে? Happy teacher's day, you are my best teacher, thank you. এই যে খুব ভালো
কথাটা লিখেছিস?
কি কি বললি?
কপি করে কপি লিখেছি।
বল, আমি মন থেকে লিখেছিস তো? চল, ক্যামেরার পেছনে এই যে পূজা সবাই রয়েছে। চলো গিফটগুলো পরে যখন আনর্যাপ করব সকলেরটা দেখাবো।
আচ্ছা ওটা একবার।
Happy birthday to you. Happy birthday to you.
Sarvepalli Radhakrishnan.
Happy birthday dear Dada. Happy birthday to you.
নাও তুমি নাও, ওটা নিয়ে নাও।
আমার হাতে যে জগন্নাথটি দেখছেন এটা ভূমিকার বানানো। এত সুন্দর উপহার, সত্যিই খুব ভালো লাগছে। আর যে ফুলটা দেখছেন এই ফুলটা ও নিজে বানিয়ে ওর মধ্যে পারফিউম দিয়ে দিয়েছে রিয়েলিস্টিক করবার জন্য। আর যে কেকটা কাটছি সেটা বানানো হচ্ছে সম্পূর্ণ রিয়াদির। আজকের এই তিনজন মিলে আজকেই এই সুন্দর মুহূর্তটাকে উপহার দেওয়ার জন্য আমি খুব খুশি। আর বলুন তো ভূমিকার এই রিয়েলিস্টিক আইডিয়া কেমন লাগলো?
তো এই যে প্রিয়াঙ্কাদের বাড়ি আঁকাতে এসেছি, প্রথমেই দর্শন করাই ভগবান শ্রীকৃষ্ণের। ধর একটু প্রিয়াঙ্কা, ও খুব সুন্দর একটা কৃষ্ণ কমপ্লিট করছে, এখনো খানিকটা বাকি আছে, তাই না রে? খানিকটা বাকি রয়েছে। তো খুব সুন্দর হয়েছে কৃষ্ণটা, ক্যামেরায় কতটা ভালো আসছে বুঝতে পারছি না। যান, তো এই হচ্ছে প্রিয়াঙ্কার কৃষ্ণ, ভালো করেছে। হাতিটা একবার দেখিয়ে দে, যদিও হাতিটা আপনারা রিলসে দেখেছেন, হাতিটা আপনারা রিলসে দেখেছেন। চলুন, ওরা আমাকে কিছু দিতে চায় সমস্ত স্টুডেন্টের মতোই সকাল থেকে, আর আমি হ্যাংলার মতো এরকম নিয়ে যাচ্ছি।
Happy teacher's day দাদা।
Thank you. খুলছি দাঁড়া। চলুন, এইগুলো তো আপনাদের পরে আনর্যাপ করবো যখন দেখাবোই। এই যে এই পেনগুলো হচ্ছে প্রিয়াঙ্কার প্রাপ্তি। প্রিয়াঙ্কা এতদিন স্টুডেন্ট ছিল, এখনও স্টুডেন্ট আছে। সব সময় ছাত্র হয়েই থাকাটাই ভালো, আমি সবাইকে সেটাই বলি। কিন্তু প্রিয়াঙ্কার এই টিচার জীবনে এটা প্রথম প্রাপ্তি। প্রিয়াঙ্কা বল, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো লাগারই কথা, আরো ভালো কর, এগুলোই সেরা আনন্দ, তাই না বল?
একদম।
হুম, খুব সুন্দর।
একদম। তোমার থেকে যেন আরো, মানে আরো শিখতে পারি।
শেখার থেকে শিখছিস তো অবশ্যই, আমি শেখাচ্ছি, কিন্তু এই যে তুই যে কাজটা মানে তুই যে স্টুডেন্টকে করাচ্ছিস, তো নিজেরও আরো গ্রোথ হবে।
একদম একদম।
স্টুডেন্টকে করালে নিজেরও আরো গ্রোথ হবে। এবং এই সমস্ত ডে গুলোতে মানে সবাই হয়তো এরকম কেউ ক্যামেরা দেখে বলতেই পারে হ্যাংলার মতো, কিন্তু এটা হ্যাংলামো নয়, এটা একটা প্রাপ্তি। মানে এটা একটা ছোট্ট ছুঁচ হলেও যদি কেউ দেয় সেটা যেমন ভালো লাগে, একটা চকলেট খাওয়ালেও খুব ভালো লাগে।
ভীষণ।
আরো ভালো কর।
ওর মধ্যে একটা ম্যাচ গান।
রুদ্রর বাড়িতে আঁকাতে এসেছি আজকে রবিবার, শনিবার আমি আসতে পারিনি। রুদ্র আঁকছে লেবু, আর রুদ্রেশ্বর বাবা আমাকে টিচার্স ডেতে এই গিফটটা দিয়েছে। এগুলো সব আনপ্যাক করে আপনাদের দেখাবো। খুব সুন্দর হয়েছে, প্যাকিংটাই এত সুন্দর লাগছে দেখুন। আর কিটক্যাট, এটা আমার সবচেয়ে ভালো লাগে, কেন বলতো? আমি মানে ওয়েফার জাতীয় কিটক্যাটগুলো মানে চকলেটগুলো বেশি পছন্দ করি। চলুন, হ্যাঁ, এগুলো যখন আনর্যাপ করবো আপনাদের দেখাবো। তো চলুন, শিক্ষক দিবসে পাওয়া আমার এই মিষ্টি উপহারগুলো সাজিয়ে রেখেছি। যখন যেদিন আনর্যাপ করবো, আনর্যাপের একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করব যে আমি কি কি পেলাম, কেমন? প্রত্যেকবার যেটা করে থাকি। আজকের মতো টাটা, দেখা হবে খুব শিগগিরই আনর্যাপিং একটা ভিডিও নিয়ে।